আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ইউরিক অ্যাসিড কমাতে উপকারী যেসব ড্রাই ফ্রুটস। আপনার যদি ইউরিক অ্যাসিড বেড়ে যায় তাহলে ইউরিক অ্যাসিড কমাতে উপকারী কিছু ড্রাই ফ্রুটস রয়েছে। চলুন সেটি মূলত জানানোর চেষ্টা করি। অনেকেরই ইউরিক অ্যাসিডের সমস্যা আছে। শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে গেলে গিঁটে বাত, জয়েন্টে ব্যথা এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে ওষুধের পাশাপাশি সুষম খাবার প্রয়োজন। তবে কিছু ড্রাই ফ্রুটস আছে সেগুলো প্রাকৃতিকভাবে ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে, যেমন বাদাম। বাদামে প্রচুর পরিমাণে স্বাস্থ্য, ফ্যাট, ফাইবার এবং ম্যাগনেসিয়াম থাকায় এগুলো বিপাক প্রক্রিয়াকে ভারসাম্য রাখতে সাহায্য করে। এতে পিউরিনের পরিমাণ কম থাকায় এটি উচ্চ ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে ভূমিকা রাখে। বাদামে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য গিঁটে বাত সম্পর্কিত জয়েন্টে ব্যথা কমাতে সহায়ক। আখরোট, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ আখরোট প্রদাহ কমাতে এবং কিডনির স্বাস্থ্য ভালো রাখতে বিশেষ ভূমিকা রাখে। কিডনি ইউরিক অ্যাসিড অপসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই কারণে খাদ্য তালিকায় আখরোট যোগ করে আপনার ইউরিক অ্যাসিডের মাত্রা কমাতে সাহায্য করতে পারেন। কিসমিস, কিসমিসে থাকা প্রাকৃতিক যে ক্ষারীয় বৈশিষ্ট্য শরীর থেকে অতিরিক্ত ইউরিক অ্যাসিড দূর করতে সাহায্য করে। এতে থাকা পটাশিয়াম এবং ক্যালসিয়াম প্রয়োজনীয় খনিজ উপাদান কিডনির স্বাস্থ্য ভালো রাখে। এর পাশাপাশি জয়েন্টগুলোতে ইউরিক অ্যাসিডের যে স্ফটিক হওয়ার ঝুঁকি কমায়। পেস্তা, পেস্তায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার থাকে। এটি হজম এবং কিডনির কার্যকারিতা বাড়ায়। এর ফলে ইউরিক অ্যাসিডের মাত্রা কমে। পেস্তায় পিউরিনের পরিমাণ কম, এই কারণে যারা প্রাকৃতিকভাবে ইউরিক অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে চান তারা নিয়মিত খাদ্য তালিকায় এটি রাখতে পারেন। কাজু বাদাম, কাজু বাদাম কম পিউরিনযুক্ত শুকনো ফল। এতে ম্যাগনেসিয়াম এবং জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে। এসব পুষ্টি উপাদান কিডনির কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এর ফলে শরীর থেকে অতিরিক্ত ইউরিক অ্যাসিড দূর করে। আবার খাদ্য তালিকায় ড্রাই ফ্রুটস যোগ করবেন যেভাবে: প্রতিদিন এক মুঠো শুকনো ফল খেতে পারেন। পুষ্টির শোষণ বাড়ানোর জন্য বাদাম ও কিশমিশ সারা রাত ভিজিয়ে রাখার চেষ্টা করুন। সালাদ, আখরোট, পেস্তা যোগ করুন। অতিরিক্ত ক্যালোরি গ্রহণ এড়াতে পরিমিত পরিমাণে কাজু বাদাম খান।
হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি, আশা করি বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।